জানোস দোস্ত, আমার বউ পানিকে খুব ভয় পায়।
কি বলস, তুই কেমনে বুঝলি তোর বউ পানিকে ভয় পায়?
কালকে বাসায় ফিরে দেখি আমার বউ সিকিউরিটি গার্ডকে নিয়ে বাথটবে গোসল করতেছে।
আচ্ছা বল্টু, আমার কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
তোমার ওই গোল গোল জিনিসগুলো, যেটার চারপাশে সাদা আর মাঝখানে কালো।
শয়তান, তুই কি বলতে চাস?
আমি তো তোমার চোখের কথা বলেছিলাম, তা তুমি কি ভেবেছো? দোস্ত, তোর বউরে আজকে আমি গোসল করার সময় দেখেছি।
হারামি, তোরে আজকে আমি মেরেই ফেলবো।
কিরে, রাগ করতাছস কেন?
তুই আমার বউয়ের গোসল দেখবি কেন?
আরে শোন, আজকে সকালে আমি গোসল করতেছিলাম, তখন তোর বউ রাস্তা দিয়ে হাইটে যাইতেছিল, আমি জানালা দিয়ে দেখছি। বাবা, আমি শিওর তোমার আর আম্মুর লাভ ম্যারেজ হয়েছিল।
হ্যাঁ, তুই কিভাবে বুঝলি?
না মানে তোমাদের বিয়ের তারিখ আর আমার জন্মের তারিখের মাত্র পাঁচ মাসের পার্থক্য।
মাত্র একশো উনপঞ্চাশ টাকায় কোর্স করে আমাদের মতো বল্টুর ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে চাইলে ডেসক্রিপশন অথবা প্রথম কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন।
আচ্ছা ভাই, আপনি যে ওকালতি করেন তা আপনার ফি কত?
কেউ যদি আমাকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করে তাহলে আমি তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নেই।
ওরে বাবা, এত বেশি টাকা নেন কেন?
আমি অনেক দিন ধরে ওকালতি করি, তাই এত বেশি টাকা নেই। আচ্ছা, এইবার আপনার তৃতীয় প্রশ্নটা জিজ্ঞাসা করে আমাকে আমার টাকা দিয়ে দেন।
ভাত খাবো, ভাত এনে দাও। ভাত কোথায়?
রান্নাঘরে।
পানি কোথায়?
জগে।
লাঠি কোথায়?
দাঁড়াও দাঁড়াও, দিতাছি, শুধু শুধু ভয় দেখাও কেন?
বাবা, আমাকে পাঁচ টাকা দাও, আমি আইসক্রিম খাবো।
কেন? কিছুক্ষণ আগেই তো আইসক্রিম খেলি, যা এখন আর টাকা দিতে পারবো না।
তাহলে আমাকে দশ টাকা দাও, একটা বয়স্ক লোককে সাহায্য করব।
কেন? খুব ভালো কথা, এই নে দশ টাকা। তা বয়স্ক লোকটা কোথায়?
বয়স্ক লোকটাই তো রাস্তায় দাঁড়িয়ে আইসক্রিম বিক্রি করতেছে।
আচ্ছা বল্টু, বলতো ডাক্তাররা অপারেশন করার সময় তাদের মুখ ও মাথা কাপড় দিয়ে ঢেকে রাখেন কেন?
স্যার, ডাক্তাররা যদি কোনো ভুল করে ফেলে, রোগী যাতে বুঝতে না পারে যে কোন ডাক্তার এই কাজ করেছে, সেজন্য মুখ ও মাথা ঢেকে রাখে। কি ব্যাপার, আমাকে ধরে আনলেন কেন?
জুয়া খেলার জন্য তোরে ধরে আনছি।
তাহলে দেরি করতেছেন কেন? চলেন তাড়াতাড়ি শুরু করি।
কিরে বল্টু, তুই আবুল্লা রে মারলি কেন?
স্যার, আবুল্লা আমার গার্লফ্রেন্ডকে কিস করছে।
তোর গার্লফ্রেন্ড কে?
আপনার মেয়ে।
থামলি কেন? মার শালারে।
কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, সকাল থেকে আমার মাথা ব্যথা করতেছে।
আমার মাথা ব্যথা করলে আমি আমার বউয়ের কোলে শুয়ে থাকি, বউ আমার মাথা টিপে দেয় আর আমার মাথা ব্যথা শেষ হয়ে যায়।
তাই নাকি? তা কখন গেলে তোর বউরে বাড়িতে পাওয়া যাইব?
মনে কর বল্টু, তোর কাছে দশ টাকা আছে, সেখান থেকে কেউ দুই টাকা নিয়ে গেল, তাহলে তোর কাছে কয় টাকা থাকে?
দশ টাকা থাকে।
আরে দশ টাকা থাকে কিভাবে? দুই টাকা তো নিয়ে গেল একজনে।
আমার কাছ থেকে কেউ টাকা নিয়ে যাবে আপনি এটা ভাবলেন কিভাবে?
আরে মনে কর কেউ তোর কাছ থেকে জোর করে দুই টাকা নিয়ে গেল, তাহলে কি থাকে?
দশ টাকা আর একটা লাশ।
বল্টু, তোর বউ তো গাড়ি চেয়েছিল জন্মদিনে, কিন্তু তুই তোর বউকে জন্মদিনে ডায়মন্ডের নেকলেস দিলি কেন?
তাতে সমস্যা কি?
গাড়ির দামের থেকে তো ডায়মন্ডের নেকলেসের দাম অনেক বেশি, তুই তো চাইলে কম দামে একটা গাড়ি কিনে দিতে পারতি।
আরে ছাগল, নকল গাড়ি কোথাও কি কিনতে পাওয়া যায়?
বল্টু বলতো, ভালোবাসা আর ইপটিজিং এর মধ্যে পার্থক্য কি?
স্যার, মেয়েরা রাজি থাকলে ভালোবাসা আর না রাজি থাকলে ইফটিজিং।
তা তুই কি ইপটিজিং করস?
ইফটিজিং করতে যাব কেন স্যার, আপনার মেয়ে তো রাজি আছে।
মনে কর বল্টু, সমুদ্রের মাঝখানে একটা লেবু গাছ আছে, তুই সেখান থেকে একটা লেবু কিভাবে পেরে নিয়ে আসবি?
স্যার, আমি পাখি হয়ে উড়ে গিয়ে লেবু পেড়ে নিয়ে আসব।
একটা জলজ্যান্ত মানুষকে পাখি তোর বাপে বানাইবো নাকি?
তাহলে সমুদ্রের মাঝখানে লেবু গাছ আপনার বাপে লাগাইছিল নাকি? জানোস দোস্ত, আমার বাবা যদি একদিন অফিসে না যায় তাহলে কেউ অফিস করতেই পারবে না।
তোর বাবা কি অফিসের মালিক নাকি?
আরে না, আমার বাবা অফিসের দারোয়ান, আর আমার বাবার কাছে এই অফিসের চাবি থাকে। ভাই, আপনার দোকানে আম আছে?
হ্যাঁ আছে।
যত পচা আম আছে সবগুলা একটা প্যাকেটে ঢুকান।
কিন্তু কেন?
আরে আগে ঢুকান, পরে বলতাছি।
যতগুলো পচা আম ছিল সবগুলো প্যাকেট করে দিয়েছি।
এই পচা আমগুলো এক সাইডে রেখে আমাকে এক কেজি ভালো আম দেন। জানোস দোস্ত, আমার বাবার কাছে সবাই মাথা নত করে, এমনকি এলাকার চেয়ারম্যানও।
তোর বাবা কি কোনো এমপি নাকি?
আরে না, আমার বাবা একজন নাপিত।
বল্টু, পাঁচটা ফলের নাম বল।
এই রে, আমি তো মাত্র দুইটা ফলের নাম জানি।
কিরে বলস না কেন?
দুইটা আপেল, তিনটা কমলা।
আচ্ছা বল্টু, এমন একটা জিনিসের নাম বল যেটা পুরুষ বানিয়েছে কিন্তু কোনো পুরুষ মানুষ সেখানে যেতে পারে না।
Sir, ladies toilet. জানোস দোস্ত, আজকে আমি একশো টাকা বাঁচাইছি।
কেমনে?
আজকে একটা রেস্টুরেন্টে গেছিলাম, সেখানে লেখা ছিল হট কফি মানে গরম কফির দাম পঞ্চাশ টাকা, আর কোল্ড কফি মানে ঠান্ডা কফির দাম একশো পঞ্চাশ টাকা।
তারপর?
তারপর আমি একটা হট কফি অর্ডার দিয়ে সেটাকে দশ মিনিট ধরে ঠান্ডা করে খেলাম, আর এভাবেই আমি একশো টাকা বাঁচাইছি।
কিরে বল্টু, তুই ঢিল দিয়ে কাচের জানালা ভেঙে ফেললি কেন?
স্যার, আমার কি দোষ, আপনিই তো মাথাটা সরিয়ে নিলেন।
দোস্ত জানোস, আমাদের বাংলা ব্যাকরণ পড়ানোর ম্যাডামটা অনেক লুচ্চা।
তুই কেমনে বুঝলি তোর বাংলা ব্যাকরণ ম্যাডামটা অনেক লুচ্চা?
কালকে ক্লাসে ঢুকে সবাইকে লিঙ্গ বের করতে বলছিল, আমি তো লজ্জায় ক্লাস থেকে বেরিয়ে গেছিলাম।
আমার এক ব্যাগ পুরান কাপড় চোপড় আছে, চিন্তা করতেছি সেগুলো দান করে দিব।
দান আবার কাকে করবে, ফেলে দাও।
আরে না, কত ক্ষুধার্ত দরিদ্র মানুষ আছে, তাদের কাজে লাগতে পারে।
যাদের তোমার সাইজের জামা কাপড় ফিট হয় তারা যাই হোক ক্ষুধার্ত আর দারিদ্র হতে পারে না। দোস্ত, কালকে তো ঈদ।
আমার অনেক খুশি খুশি লাগতাছে।
আমারও অনেক খুশি খুশি লাগতাছে, কারণ এইবার আমি তিরিশটা রোজাই রাখছি।
আরে শালা, এটা কুরবানির ঈদ।
কি ব্যাপার, তুমি আমাকে থাপ্পড় মারলে কেন?
আমি বেঁচে থাকতে অন্য কেউ তোমার রক্ত খাবে, এটা আমার পছন্দ না।
জানোস দোস্ত, আজকে আমি পাঁচটা লেবুর টাকা দিয়ে একশোটা লেবু কিনেছি।
কেমনে?
শরবত খাওয়ার জন্য আমার বাবা আমাকে পঁচিশ টাকা দিয়ে পাঁচটা লেবু আনতে বলছিল। আমি সেই পঁচিশ টাকা দিয়ে থালাবাটি মাজার একটা ভিমবার আনছি, কারণ ভিমবারে আছে একশো লেবুর শক্তি।
কি বললে, এখনো খাবার হয়নি? ঠিক আছে, আমি চললাম হোটেলে খাবার খেতে।
প্লিজ আর মাত্র আধা ঘন্টা দেরি করো।
আধা ঘন্টায় কি খাবার তৈরি হয়ে যাবে?
না না, আমার রেডি হতে আধা ঘন্টা সময় লাগবে।
বল্টু বলতো, ডাক্তারের প্রেসক্রিপশনে এমন কি লেখা থাকে যা শুধু ঔষধের দোকানদাররাই বুঝে, যা অন্য কেউ বুঝে না?
স্যার, প্রেসক্রিপশনে লেখা থাকে, আমি তো লুটে নিয়েছি, এইবার তুইও লুটে নে।
আচ্ছা বল্টু বলতো, লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যে পার্থক্য কি?
লাভ ম্যারেজে নিজের প্রেমিকাকে বিয়ে করতে হয়, কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজে অন্যের প্রেমিকাকে বিয়ে করতে হয়। দয়া করে আমার হাত দেখে আপনি আমার ভবিষ্যৎবাণী করে দেন।
আচ্ছা দাঁড়া। উম এ এ তোর ভবিষ্যতে লেখা আছে তুই কোনোদিন বাবা হইতে পারবি না।
এই পর্যন্ত আমি সাতটা বিয়ে করেছি, তবুও আমার কোনো সন্তান হচ্ছে না। চিন্তা করতেছি আরো বিয়ে করব।
আরে মগা, গ্যাসের বোতলে গ্যাস না থাকলে বারে বারে চুলা পাল্টায় কোনো লাভ হইব?
ভাই, আমার এক লিটার দুধ দেন তো।
এই নেন ভাই, পঁচাত্তর টাকা।
দাম কত? আমি তো কালকে সত্তর টাকা দিয়ে নিয়ে গেছিলাম, তাহলে আজকে পঁচাত্তর টাকা কেমনে হয়ে গেল?
ভাই, দুধের দাম বাড়ছে।
যেমনে দুধের দাম বাড়তাছে, এখন মনে হয় একটা বিয়ে করতেই হইব। আপনি যদি বিয়ে করতে চান তাহলে এক চাপুন, গার্লফ্রেন্ড চাইলে দুই চাপুন, আর বয়ফ্রেন্ড চাইলে তিন চাপুন।
আমি বিবাহিত, আবার যদি নতুন করে বিয়ে করতে চাই তাহলে কি করব?
আচ্ছা, তাহলে আপনি প্রথমে আপনার স্বামীর গলা চাপুন, তারপর এক চাপুন।
দোস্ত জানোস, আমি আমার বউরে একাই হানিমুনে পাঠাই দিছি, আমি যাই নাই, আমার অর্ধেক টাকা বাইচে গেছে।
ও এই কথা, আমি তো আমার বউরে আমার চাকরের সাথে হানিমুনে পাঠাই দিছি, আমার পুরা টাকাই বেঁচে গেছে।
ভাই কিছু টাকা দিবেন? আমি কফি খাবো।
এই নেন দশ টাকা।
আর দশটা টাকা দেন, আমার গার্লফ্রেন্ডকেও কফি খাওয়াবো।
কি, ভিক্ষুক হয়েও আবার গার্লফ্রেন্ড বানাইছেন?
আরে না, ওই গার্লফ্রেন্ডই আমারে ভিক্ষুক বানাইছে। এ বল্টু, বলতো পৃথিবীর সব থেকে চালাক প্রাণী কোনটি?
গরু।
কি বলস?
স্যার একটা প্রবাদ বাক্য আছে না, অতি চালাকের গলায় দড়ি?
হ্যাঁ আছে।
বেশিরভাগ গরুর গলায় দড়ি থাকে, তাই গরু সব থেকে চালাক প্রাণী।